হ্যাঁ, নমস্কার, আমি কাজল কুমার বণিক বলছি। আজ দেশের মানুষের জন্য একটা দুর্দান্ত মেসেজ শেয়ার করছি, যে মেসেজটা পেলে আপনাদের সবার খুব উপকার হবে, আমি এটুকু কথা দিতে পারি। যেমন আমার সঙ্গে আছেন ডক্টর মনীষা ডেভিড। ইনি বাই প্রফেশন একজন M B B S, M D plus oncologist. আজকে দেশের প্রচুর মানুষকে উনি সেবা দিয়ে ক্যান্সারের পেশেন্টদেরকে সুস্থ করার যে প্রয়াস চালিয়েছে, সেই প্রয়াসে আজকে উনি আমাদের সঙ্গে পার্টিসিপেট করছেন। এবং আমাদের যে ব্লু জোন সায়েন্সের একটা খাবার আছে সুপার ফুড, যেটা ডাক্তার সমীর কুমার ধারা দীর্ঘদিন রিসার্চ করে এটা আবিষ্কার করেছেন, সেটা দিয়ে আজকে কিন্তু উনি আমার দেশের মানুষকে সুস্থ করছে। এই ব্যাপারে আমরা ডাক্তার মনীষা ডেভিডের কাছেই চলে যাচ্ছি সরাসরি, উনি ওনার বক্তব্যটা শেয়ার করবেন। Thank you, over to Manisha David.
নমস্কার, আমি ডক্টর মনীষা, রেডিয়েশন অঙ্কোলজিস্ট। আর আমি কুড়ি বছর ধরে ক্যান্সারের পেশেন্টকে রেডিয়েশন, কিমোথেরাপি দিয়ে ট্রিটমেন্ট করেছি। অল ওভার ইন্ডিয়াতে অনেকগুলো স্টেটে কাজ করেছি। কিন্তু আমার মেন ইন্টেনশন হলো ক্যান্সার থেকে লোকজনকে প্রিভেনশন করা। সেই জন্য আমি নিউট্রিশনাল প্রোডাক্ট অনেকদিন ধরে খুঁজছিলাম, আর তাতে আমি অনেকগুলো অন্য কোম্পানিরও প্রোডাক্ট ট্রাই করেছি। অ্যামওয়ে, স্বামী ডাইরেক্ট, my life style, forever, এইসব প্রোডাক্টগুলোকে আমি নিজে ট্রাই করে দেখেছি কি এইগুলো কীরকম, ওর রেসপন্স কীরকম। এই মধ্যে আমি এখানে কলকাতাতে টু থাউজেন্ড নাইনটিন থেকে আছি, আর আমি এখানে পাঁচ বছর ধরে রয়েছি আর ক্যান্সার পেশেন্ট দেখেছি। এখানে ক্যান্সার পেশেন্টের অবস্থাটা খুব ভালো নয়, সেই জন্য আমি এখানে হঠাৎ ফিওনার প্রোডাক্টের ইনফরমেশনটা পেলাম। তাতে আমার ভিডিওটা খুব ভালো লাগলো, ডক্টর ধারার ইনফরমেশনটা খুব ভালো লাগলো, আর এখানে এসে ওয়ার্কিং প্যাটার্নটাও ভালো লাগলো। তারপর আমি প্রোডাক্ট ভিটামিক্সটাকে নিজে ট্রাই করলাম। ওর মধ্যে সুপার মাচাটা আমাকে খুব উপকার করেছে, আর ওইটার খুব পজিটিভ রেসপন্স আমি পেয়েছি স্কিনে, অ্যাপিটাইটে আর ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে, এনার্জি লেভেলে। আমাকে মনে হয়েছে এটা ক্যান্সার পেশেন্টদেরকেও খুব প্রিভেনশনেও কাজে লাগবে, এটা আমার বিশ্বাস। আর আমি ডক্টর ধারাকেও এর জন্য খুব কনগ্রাচুলেট করছি, আর এই টিমকেও কি খুব ভালো এনারা কাজ করছে।
ম্যাডাম, দেশের মানুষের জন্য আপনি এই বার্তাটা দিন। যেমন গতকাল আমরা একটা ক্যান্সার পেশেন্ট দেখেছি, তো সেখানে সত্যি এটা মিরাকেল একটা রেজাল্ট, যেটা তার ভিটামিক্স মানে অনবদ্য তার বডিতে কাজ করেছে। গতকাল আমরা ক্যানিং তালদিতে ক্যানিং তালদিতে সেই পেশেন্টকে আমরা আরোগ্য দেওয়া হলো আজকে। তো আপনি এটা দেশের মানুষের জন্য এটা বলুন যে সবাই যারা ক্যান্সারে আক্রান্ত, আলসার বা বিভিন্ন ক্রনিক প্রবলেমে যারা আক্রান্ত আছেন, তাদের প্রত্যেকের এই ফিওনার প্রোডাক্ট এবং ল্যামিনা রিসার্চ সেন্টারের প্রোডাক্ট ইউজ করার জন্য বলুন, আপনি বলে দিন।
হ্যাঁ, প্লান্ট প্রোডাক্ট অ্যাকচুয়ালি প্লান্ট প্রোডাক্টে যেরকম অ্যান্টিঅক্সিডেন্টস আছে, সেগুলো ক্যান্সার থেকে আর ক্রনিক ডিজিজ থেকে পেশেন্টদেরকে প্রিভেন্ট করতে পারে। আর যে পেশেন্টের অলরেডি ডিজিজ আছে, যারা রেডিয়েশন কিমোথেরাপি নিচ্ছে, তারাও আফটার ট্রিটমেন্ট তারা এটাকে ইউজ করে নিজের যেটা ইমিউনিটিটাকে পুরোপুরি রিকভার করতে পারবে, এটা আমার বিশ্বাস। আর আমি এই প্রোডাক্টগুলো আরও ট্রাই করছি পেশেন্টদেরকে, আর লোকজনকে ক্যান্সার থেকে বাঁচানোর খুব দরকার আছে, এটা আমি ফিল করি। আর প্লান্ট প্রোডাক্ট পার্টিকুলারলি মিরাকুলাস, এটা আমার নিজের experience.
Thank you.
Thank you.
Thank you.